হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। সো দেখো, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো রেসিপিটা কি। হ্যাঁ, এটা তাল। তাল আমি ভীষণ পছন্দ করি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর বাঙালি বলতে তাল হবে না, এটা তো হতেই পারে না। সো দেখো, তালটা যত খোসা ছিল ছাড়িয়ে নিয়ে ছুলে টুলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে জল দিয়ে এটা তো ভালো করে চটকাতে হবে, নাহলে তো এর পালসটা বের করতে পারবো না। তো দেখো, একটার পর একটা ভালো করে মিক্স করে নিয়ে এর পালসটা বের করে ফেলেছি। এবার একটা প্লাস্টিকের ঝুড়ি লাগবে, বুঝতেই পারছো এরকম না করে তো বেরোবেই না। এবার ঘষে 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 দেখো তিনটে আঠি থেকে এতটা পালস বের হয়েছে। আরও পরে বের করছি, সেই স্কিপটা নিয়ে নিয়ে আমি অনেক লং হয়ে যাবে ভিডিও, তার জন্য। সো এত অনেক দিয়ে তো বানানো যাবে না। আদা রেখে দিয়েছি, আর আদা এটা দেখো দুই চামচ চিনি, এক চামচ দুধ, দুই চামচ ময়দা, মানে বড় যে হাতা আর কি, ওটার একটু সুজি ভিজিয়ে রেখেছিলাম, পরে কিন্তু ওটা একটু ঘি দিয়ে দিয়েছি, মানে ফ্লেভারসটা ভালো আসবে তার জন্য। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে, এক এক করে দিয়ে দিয়েছি। এবারে সুন্দর একটা আস্তে আস্তে ভাজতে হবে। দেখো সুন্দর কালার এসেছে, আর দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর, খেতেও কিন্তু ততটা টেস্টি হয়েছে। আশা করছি তোমাদের ভালো।